হ্যাঁ দাদা দাদা দাদা, ও দাদা, ও দাদা, শুনলাম আপনারা নাকি ব্র্যান্ডেড 12 হাত ক্যাটলগ সহ ছাপা শাড়ি দিচ্ছেন মাত্র 110 টাকায়।
বলুন। হ্যাঁ দিচ্ছি তো 100, একদম একদম ডেফিনেটলি, কোনো ভাওতাবাজি না, একদম জেনুইন।
এটা সত্যি? মানে শান্তিপুরের বুকে দাদা, মানে
আবার কি 110 টাকা, ডাইরেক্ট কোম্পানিতে গিয়ে মাল পাবেন না, চ্যালেঞ্জ দিলাম।
আচ্ছা
ডাইরেক্ট আপনি কোম্পানিতে গিয়ে 110 টাকায় 12 হাত ব্র্যান্ডেড ক্যাটলগ দেওয়া আইটেম পাবেন না। 5 পিসের ক্যাটলগ দেখতে পেয়েছেন, 2 3 4 5, 5 পিসের ক্যাটলগ।
আচ্ছা, হুম,
দেখুন এখানে মাপ দেওয়া, দেখুন 550, ঠিক আছে, 110 টাকা।
ওকে, হ্যাঁ।
ভিডিওতে যা বলে দিচ্ছি সেভ করে নিয়ে চলে আসবে, 110ই।
মানে কেউ যদি 5000 টাকা ইনভেস্ট করে একটা রেডিমেডের ব্যবসা শুরু করতে চায়, একদম 5000 টাকা নিয়ে আসলে বস্তা ভরে শাড়ি নিয়ে যেতে পারবে দাদা।
একদম একদম বস্তা ভরে শাড়ি নিয়ে যেতে পারবে। কাপড়ে শুধু কোয়ালিটি দেখতে হবে, দেখুন মালার মধ্যে থাকবে এরকম বড় ক্যাটলগ, এরকম দেখতে পাচ্ছেন সম্পূর্ণ 12 হাত শাড়ি থাকবে।
হুম
মালা দেখুন, মালাই কোজি, এই দেখুন কাপড়ের কোয়ালিটি দেখুন, একদম সফট প্রিমিয়াম কোয়ালিটি।
হুম, দারুণ। আর প্রিমিয়ামের মধ্যে রয়েছে
230 টাকা, 230 টাকা।
230 টাকায়, দারুণ দারুণ।
আমাদের মা মনসার হিট কালেকশন, হিট বলতে পারেন।
হুম হুম
এ দেখুন 550 12 হাত মালাই ফিনিশ কাপড় হবে, 175 টাকা, 175 টাকা, 175 টাকা মালাই ফিনিশ কাপড়।
হুম, আচ্ছা, 175 টাকায়, নজর কাড়া দাম দাদা।
এরকম না যে যেমন তেমন কাপড় দিয়ে দিই, মালাই ফিনিশ কাপড়, ঠিক আছে, 175 টাকা।
হুম হুম,
মিনু কোম্পানিতে যে রেট পাবেন না সে রেটে এসে আমার মা মনসায় পাবেন, চ্যালেঞ্জ লিখে দিলাম।
বাহ, ওকে দেখবো।
কোম্পানিতে পাবেন না, দেখুন কোম্পানিতে মাল নেই যে রেটে সে রেটে। মিনু চান্দেরি কটন, এই যে চান্দেরি কটন দেখতে পেয়েছেন, চান্দেরি কটন, এ দেখুন 220 টাকা, 220 টাকা, 220 টাকা।
হুম হুম হুম, 220 টাকায়, দারুণ দারুণ।
বন্দনা দেখাচ্ছি দেখুন, বন্দনা, দেখুন বন্দনা কত পিস লাগবে দেখুন, বন্দনা দেখুন, বন্দনা দেখুন, বন্দনা বান্ডিলকে বান্ডিল আইটেম, ঠিক আছে, 192 টাকা 12 হাত শাড়ি, 192 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 192 টাকায়। মার্কেটে এগুলোর দাম কম করা হলো 350 টাকা।
350-র দরকার নেই, আপনি 250 টাকা বিক্রি করুন, লাভ কম করুন, সেল হবে, কাস্টমার আপনার বেশ তৈরি হবে,
হ্যাঁ দাদা, তাতেও 100% প্রফিট।
100% পাবেন। হ্যাঁ তাতেও 100% পাবেন। এ দেখুন মালা কোম্পানির শাড়ি দিচ্ছি, দেখুন, এ দেখুন মালা, মালা, ঠিক আছে, 190 টাকা, 190 টাকা মালা কোম্পানি শাড়ি 190 টাকায় দিচ্ছি।
হুম হুম, 190 টাকা, অবাক করা দাম দাদা।
প্রত্যেকটা চ্যালেঞ্জিং দাম। আমাদের কাছে কাস্টমার আসেই কিন্তু মেনলি রেটের জন্য, যে এখানে রেট কম পাবো, মালের কোয়ালিটি বেস্ট পাবো।
হুম, একদম। হুম,
একটা কাপড় দেখাচ্ছি দেখুন, মার্কেটে এখন হিউজ বিক্রি, শুধু কাপড়টা দেখুন, এটা হচ্ছে মালাই কটনের শাড়ি, মালাই কটনের শাড়ি দেখুন লেখা থাকবে 12 হাত শাড়ি, মালাই কটন, মালাই কটন।
আচ্ছা, হুম,
এ দেখুন কাপড় এরকম মোড়ালে বুঝতে পারবেন মালাই কটনের শাড়ি এতটা সফট হয়, এত ইজি সফট।
আচ্ছা, হ্যাঁ, 225 টাকায়, ওয়াও।
মাত্র 225 টাকা, 225 টাকা, মাত্র 225 টাকায় দেখুন এরকম পাড় বাঁধানো শাড়ি দেখুন, এরকম দেখুন পাড় বাঁধানো শাড়ি দেখুন, পাড়ের শাড়ি দেখুন 220 টাকা, 220 টাকা, 220।
হ্যাঁ, 220 টাকার মধ্যে। ওকে ওকে,
যা রেট দিচ্ছি এক একটা প্রত্যেকটা চমক দেওয়া রেট থাকবে দেখুন, শান্তিপুর পারবে না একদমই।
মানে গোটা শান্তিপুরে দিতে পারবেন এই রেটে দাদা।
এই আমাদের সবসময় রেটের একটা চ্যালেঞ্জ থাকে, বড় চ্যালেঞ্জ থাকে যে কম প্রাইসের মধ্যে বেস্ট কোয়ালিটির শাড়ি কাস্টমার হাতে তুলে ধরা। এই একটা কালেকশন দেখাচ্ছি দেখুন, পিওর মোমবাটিক থাকছে, একদম প্রপার মোমবাটিক, পিওর মোমবাটিকের শাড়ি হবে মাত্র 220 টাকা, 220 টাকা।
একদম একদম। হুম, আচ্ছা, হুম, 220 টাকায়, ওয়াও।
চ্যালেঞ্জ, সব মানে চ্যালেঞ্জ। মলমলে দেখুন, মলমল সম্পূর্ণ 12 হাতের মলমল, টোটালটা থাকবে একটা 12 হাতের মলমলের শাড়ি, ঠিক আছে?
হুম, আচ্ছা, 200 টাকায় মলমল।
200 টাকা, 200 টাকা কাপ,
এগুলোর মার্কেটের রেট 550 টাকা, 500 টাকা।
550, 350 তো বিক্রি হবে, চ্যালেঞ্জ, 350 টাকা তো বিক্রি হবে, তাতেও পার পিসে 150 টাকা লাভ।
হুম, একদম।
200 টাকায় কিনে 350 বেচুন না, তাতেও 150 টাকা লাভ, প্রফিট।
এনাফ এনাফ এনাফ।
নতুন কাস্টমারদের উদ্দেশ্যে আমাদের নতুন লঞ্চ শাড়ি, এটা হচ্ছে মালা কোম্পানির মধ্যে দেখুন, মালার মধ্যে বাটিক নিয়ে এসেছি।
হুম, ওকে।
এই দেখুন কাপড়ে শুধু কোয়ালিটি দেখতে হবে, দেখুন মালার মধ্যে থাকবে এরকম বড় ক্যাটলগ, এরকম দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ 12 হাত শাড়ি থাকবে মালা, দেখুন মালাই কোজি।
হুম হুম, দারুণ।
এই দেখুন কাপড়ের কোয়ালিটি দেখুন, একদম সফট প্রিমিয়াম কোয়ালিটি, 230 টাকা, 230 টাকা।
আর প্রিমিয়ামের মধ্যে রয়েছে 230 টাকায়। দারুণ দারুণ।
প্রত্যেকটা আইটেমে থাকবে আমাদের ধামাকাদার অফার। দেখুন আরেকটা বড় অফার নিয়ে এসেছি, দেখুন প্রত্যেক দিন আমাদের এই কাপড় 200-300 পিস করে বিক্রি।
হুম,
দেখুন এই দেখুন মালা কোম্পানির মধ্যে ব্লাউজ পিস দেওয়া batik, BP with blouse piece, 310 টাকা মাত্র, 310 টাকা।
আচ্ছা, okay, হ্যাঁ, 310 টাকার মধ্যে। ওকে,
যতগুলো কালেকশন দেখাবো হিট হিট কালেকশন, যা যা কালেকশন দেখাবো দেখুন
মানে আপনাদের কাছ থেকে মাল নিয়ে ব্যবসা শুরু করার জন্য একদম দারুণ একটা উপায়।
একদমই। আবার সব থেকে আমাদের সবসময় দেওয়া থাকে বড় অফার, যদি সেল করতে না পারেন 100 দিনের মধ্যে আসুন, এক্সচেঞ্জ করে নতুন মাল নিন, বা যাতে আপনার ব্যবসাটা কিন্তু রেগুলার থাকে, ঠিক আছে?
ওকে, একদম একদম একদম।
ব্যবসাটা কিন্তু রেগুলার থাকবে। দেখুন একদম দেখুন, এ দেখুন জয়পুরি মলমল, জয়পুরি মলমল, শুধু আঁচলটা দেখুন, কাপড়ের আঁচলটা দেখলে বুঝতে পারবেন।
জয়পুরি মলমল। হুম,
দেখুন জয়পুরি মলমল, পিওর জয়পুরি মলমল, কাপড়ের কোয়ালিটি দেখুন হিউজ।
আচ্ছা, দারুণ দারুণ দারুণ,
এসব আনকমন প্রিন্ট হবে, একদম সব আনকমন আনকমন প্রিন্ট, 260 টাকা মাত্র।
একদম। মা মনসা শাড়িঘর মানেই আনকমন জিনিস।
মা মনসা শাড়ি কুটির আমাদের এখানে যে রেটে কাপড় পাবেন, ডাইরেক্ট কোম্পানিতে আমরা বারবার চ্যালেঞ্জ দেবো, ডাইরেক্ট কোম্পানিতে ভিজিট করে আপনি কাপড় পাবেন না।
হুম হুম,
শুধু একবার বলবো এখানে আসতে হবে, একবার আসুন, এক স্ক্রিনের নম্বর আছে, আপনি আসুন ভিজিট করে।
আর স্ক্রিনে নাম্বার দেওয়াই রয়েছে।
যারা আসতে পারবেন না তাদের জন্য রয়েছে আমাদের ভিডিও কলের সুব্যবস্থা।
ওকে,
এবং যারা মনে করছেন কোয়ান্টিটি মাল নেবেন, হিউজ কোয়ান্টিটি, 3 লাখ 4 লাখ 5 লাখ, তাদের ক্ষেত্রে বলছি আমরা যে রেটে এখানে কাপড় বিক্রি করছি, আপনি আপনার বাড়ি বসে সেম রেটে কাপড় বেচতে পারবেন, এত বড় চ্যালেঞ্জ থাকবে।
একদম একদম একদম।
তো অবশ্যই একবার আসুন, আসলে পরে বুঝতে পারবেন যে আপনারা যেখান থেকেই কাপড় কিনছেন অনেক সস্তায় অনেক ভালো কোয়ালিটির কাপড় কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।